আজকে ব্রেকফাস্টে ছিল টক দই, ডিম সিদ্ধ আর আপেল। এটা কার ব্রেকফাস্ট হতে পারে? এটা তো সোমনাথের ব্রেকফাস্ট। তো যাই হোক, সোমনাথকে ঝটপট করে ব্রেকফাস্টটা দিয়ে আসি। ও এইমাত্র কিন্তু জিম থেকে বাড়িতে আসলো। ও রাতেই যেত, কিন্তু আবার এখন রাতের জিমে ক্যান্সেল করে সকালের করেছে। আর আমি আজকে বহুদিন বহুদিন পর সকালবেলা কিন্তু ম্যাগি নিয়ে বসলাম, ঠিক আছে? অনেক দিন পর খাচ্ছি, কেউ কিন্তু বকা টকা দিও না। না চা খাচ্ছি না, কিন্তু ম্যাগি। যাই হোক, আর দুপুরের রান্নাবান্না বলতে দেখো আলু কেটে নিয়েছি, আর ফ্রিজ থেকে বের করলাম হচ্ছে রিঠে মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছের ঝোল করব, আর কিছু রান্না করব না। আর এই যে ভাত ফুটছে, খাওয়ার সময় একটু শশা কেটে নেব, তাহলেই হয়ে যাবে। আর কিছু রান্নাবান্না করছি না আজকে, একটু চাপে আছি, যেহেতু লাইভে যাবো এরকম একটা প্ল্যান রয়েছে, সে কারণে ঘুম থেকে উঠেই আগে মাছের ঝোল ভাতটা নামিয়ে নিলাম, সমস্ত কিছু ফেলে রেখে, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু মাছের ঝোল একদম কমপ্লিট, কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন এই মাছের ঝোল ভাত নামিয়ে সোজা স্নান করতে চলে যাব, তারপরে কিন্তু লাইভে যাব।
আজকে একবারে ছুটি নিয়ে নিলে হতো আজকের দিনটা, তারপরে ভাবলাম যে ছুটি নেব না একবারে, মানে ছুটি একদমই ছুটি নিলে পরে বেশি রেগে যাবে তোমরা, তার থেকে যদি একটা ছোট্ট আপডেটও দিই আজকে সারাদিনের, তাও বোধহয় তোমরা অতটা রাগ করবে না। তো তার জন্যই ভাবলাম যে না, ক্যামেরাটা অনই করি, নাহলে কি বলতো আজকে ব্লগটা একদম ঘেটে ঘ হয়ে গেল। কালকে সকাল থেকে ঠিকঠাকভাবে ভিডিও করবো, বুঝলে? আজকের দিনটা একটু ঘেটে ঘ হয়ে গেল, কারণ লাইভে আসার আগে একরকম তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সকালে উঠতে হবে, তাড়াতাড়ি করে রান্না নামাতে হবে। হ্যাঁ, যেহেতু আমার ওই রকম স্ট্রিম লাইভ কোনোদিন লাইভে আগে করিনি, জীবনে প্রথম, কোনো অভিজ্ঞতা ছিল না, তো সেখানে ঢুকতে ঢুকতে বুঝতে বুঝতেই দিন কাবার আমার। তো সে কারণে আমার সকাল সকাল উঠে রান্না বান্না করে তাড়াতাড়ি করে একটা চাপে ছিলাম, ভিডিও করতে পারিনি। তারপরে লাইভ থেকে বেরোলাম, বেরিয়ে তো স্নান খাওয়া, মানে আমার স্নান হয়ে গেছিলো, মেয়েকে স্নান করানো, আমাদের সবার খাওয়া দাওয়া করা, তারপরে তো শরীর পুরো ক্লান্ত হয়ে শরীর ছেড়ে দিল, পুরো শরীর ছেড়ে দিল। তারপরে শুয়ে পড়লাম, শুয়ে পড়ে তারপরে এই এখন উঠলাম, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:45 বাজে। এখন কি করব আমি বলো ভিডিও? এখন 6:45 বাজে, এখন আমার ফোনে নেই চার্জ, এখন দেখি 15% চার্জ ফোনে। সন্ধে দেবো, চা করব, তারপরে কি করব, ফোনটা চার্জে দেবো। আজকের দিনটা একটুখানি মার্জনীয়, হয়তো 5-6 মিনিট বোধহয় ভিডিও আসবে কালকে। কিন্তু আজকে তোমাদের সাথে গল্প করেছি, আমার খুব ভালো লেগেছে। আমি তো স্ট্রিম লাইভ আগে কখনো করিনি, এই প্রথম করলাম, চেষ্টা করবো আরও একদিন করার। বেশ ভালো কিন্তু, এমনি লাইভ করলে কি বলো তো, আমি নিজে একা বকবক করে যাচ্ছি, তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু এই স্ট্রিম লাইভ করলে তোমাদেরকে আমি আমার সাথে নিতে পারছি, মুখোমুখি গল্প করতে পারছি, যেন পাশাপাশি বসে আছি তোমাদের সাথে, মুখোমুখি গল্প করতে পারছি। জিনিসটা কিন্তু দারুণ, তাই না বলো? তো এটা একদমই নতুন আমার কাছে, তো তার জন্য আমার বেশ ভালো লেগেছে। চেষ্টা করবো আবারও একদিন করার, আর তোমাদের প্রচুর প্রচুর মানুষকে আবার তুলে নিয়ে আসার, মানে লাইভে দিয়ে একসাথে সামনাসামনি বসে গল্প করার। দারুণ লেগেছে জিনিসটা।
তবে হ্যাঁ, সেদিনকে আমার ব্লগটা ঠিকঠাক করে আগে করে নিতে হবে, তারপরে রাতের দিকে এই জিনিসটা করতে হবে। সকাল থেকে রাত অবধি ভালো করে ব্লগ করে নিলাম, তারপরে রাত 9টা 10টার পরে এরকম স্ট্রিম লাইভ করলাম, সেটা করা যেতে পারে। এরকম এমন একটা টাইমে আজকে করেছি, আমার আজকের ব্লগটাই ঘেটে ঘ হয়ে গেল। ঠিক আছে চলো, যাই হোক সন্ধ্যেটা দিয়ে চাটা করি, পরে আসবো। ফোনটা চার্জে দিই। তো বন্ধুরা ফোনে একদম 100% চার্জ দিয়ে তারপর ফিরে আসলাম। এখন বাজে রাত্রি 9:30 প্রায়। আমরা এখন যাব হচ্ছে পিকনিক করতে ছাদে।
আউ, এই যে পিকনিক করতে।
আর বলো না, সেই লক্ষ্মী পুজোর দিন বিষ্ণুদা এসে এগুলো দিয়ে গেছে। রিয়াঙ্কা অনলাইনে বোধহয় অর্ডার করেছিল আমার মেয়ের জন্য একটা গিফট। ও কিভাবে জানতে পারলো ভগবান জানে যে আমার মেয়ে অনেকদিন ধরে এটার জন্য কান্নাকাটি করছিল। আমি দিচ্ছিলাম না কিনে, একটা দিয়েছিলাম একটা 4-5 বছর আগে, তখন ইউটিউব ছিল না মনে হয়, নাকি ছিল না, ছিল ছিল ছিল, তখন সবে ইউটিউবে ঢুকেছি, 1-2 মাস হয়েছে, তখন কিনে দিয়েছিলাম।
ছোটবেলা আমার না ছিল জনি
তারপরে আমার একদিনকে খুব মাথা গরম হয়ে গেছিলো, তারপরে আমি সেটাকে টুকরো টুকরো করে ভেঙেছিলাম।
না
তোর সাথে খুব ঝগড়া হয়েছিল, কি নিয়ে মনে নেই। তারপরে আর কিনে দেওয়া হয়নি। তা ও রিয়াঙ্কা এটা জানার তো কথা না, হয়তো কোনো একটা ভিডিওতে কোনোভাবে হয়তো জানতে পেরেছে। তো এটা অনলাইনে অর্ডার করেছিল, তারপর থেকে তো আর লাগানোর সময় হচ্ছে না, মানে সেট করার সময় হচ্ছে না। তো ফাইনালি আজকে সোমনাথ এটা এখন মেয়েকে সেট করে দেবে। তো চলো দেখাই রিয়াঙ্কা কি উপহার পাঠিয়েছে। সোমনাথ সেট করুক। এই যে সব এখানে,
এগুলো কেন টুকরো টুকরো করে ভেঙে দিয়েছিল?
চলো। মনে নেই আমার, অনেক তখন তুই অনেক ছোট, কি নিয়ে আমার খুব মাথা গরম হয়ে গেছিল, আমি আছাড় মেরে মেরে ভেঙেছিলাম।
তখন জান ও আমি তোমায় আসতে দিচ্ছিলাম না, সারা ঘরে লাগিয়ে রেখেছিলাম তাই
হবে মনে নেই, 2-4 বছর আগের কথা মনে থাকে।
আমি সারা ঘরে সব লাগিয়ে বসে থাকতাম।
4 দিন আগের কথা ভুলে যাই, 4 বছর আগের কথা জিজ্ঞেস করছে। দাঁড়াও দেখাই। এই যে এখন দেখে দেখে সেট করবে। এটা একটা ওই বাচ্চাদের খেলার ঘর, বেবি রুম টাইপের। চলো।
এটা হয়তো আর সারা ঘরে লাগিয়ে রেখেছিলাম আমি, আর তোমাকে আসতে দিচ্ছিলাম না।
আমার মনে নেই, কিচ্ছু মনে নেই।
আমার মনে আছে, ওই জন্যই হতো।
মনে আছে।
আমার অনেক দিনের কথা মনে থাকে। এরকম ব্লুম।
দোলনায় বসতাম, কিন্তু এখন দোলনায় বসবো না। অলরেডি আমার মাথাটা ঘুরছে আর প্রচণ্ড পরিমাণে গা পাকাচ্ছে, অস্বস্তি করছে। আর গা যখন পাকায় না তখন দোলনায় আরও বসা যায় না, আরও বেশি করে গা পাকানোটা বেড়ে যায়, ওই জন্য বসলাম না। আমি এখন নিচে যাব, নিচে গিয়ে একটুখানি স্নান করব।
ওই দেখো চাঁদ, চাঁদ, চাঁদ দেখো, ওই দেখো
কই চাঁদ? মেঘলা আকাশে। ও বাবা, চাঁদটা কয়টুকু
সূর্যের মতো
দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে যেটা বলছিলাম।
পুরো চাঁদ।
কি কি মা মারছে দেখো, বিনা কারণে কথা নেই বার্তা নেই পিটাতে শুরু করলো।
এই করবি
দেখো কোন বিনা কারণে আমাকে সোমনাথ মারছে দেখো।
ভিডিওর টাইটেল
সব বোঝো তুমি, তুমি সব বোঝো। ওই বাবা। তো যেটা বলছিলাম, আমি এখন একটু স্নান করব নিচে গিয়ে, নাহলে আজকে রাতে ঘুমাতে পারবো না। প্রচণ্ড গা পাকাচ্ছে, বমি পাচ্ছে। আবার কেউ কিছু ভেবো না যে হবে নাকি, এই কথাটা বললেই তো আবার কমেন্ট করবে কিছু হবে নাকি না, ওরকম কোনো ব্যাপার নেই। অস্বস্তি করছে, প্রচণ্ড বমি পাচ্ছে, প্রচণ্ড গা পাক দিচ্ছে, ভাল লাগছে না শরীর। আমি একটু স্নান না করলে আমার শরীর ঠিক হবে না। আরে হ্যাঁ, আমি শাওয়ারে করি, আমি তোলা জলে করবো না। চলো চাঁদটা দেখাই, ধরো ফ্ল্যাশ বন্ধ করি। এইবার দেখো বাবা, চাঁদের কি অবস্থা, কি এটা
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অরেঞ্জ কালার ওটা,
কুসুম, পুরো কুসুম।
কুসুম, তোমার কুসুম ছাড়ো।
চাপ চাপ, বাপ
সূর্যের মতো দেখ। বাপ
করে বল কি
আমার কাছে
বাবাকে এটা বলেছো লাগিয়ে দিয়ে যেতে, বাবা লাগাতে পারছে না, তোমাকে আসতে পুচকেকে নিয়ে।
না, বিষ্ণুদাকে এমনিও ফোন করতে হবে। বিষ্ণুদা আমাকে কথা দিয়েছিল 2 বছর আগে, 2 বছর না 1 বছর আগে, যে কালী পুজোর আগে আসবো, টুনি লাইট লাগিয়ে দেবো সারা বাড়িতে। তোমাকে আর প্রত্যেক বছর ওই 2000 টাকা করে দিয়ে দিয়ে ভাড়া খাটিয়ে টুনি লাইট লাগাতে হবে না, কিনে আনতে হবে, বিষ্ণুদাই লাগিয়ে দেবে। আর এবার রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলাম দাদার মনে আছে তো, জিজ্ঞেস কর। রিয়াঙ্কা বলছে যে হ্যাঁ মনে আছে। দেখি এর মধ্যেই যাবো এই রিং লাইট বলছি, টুনি লাইট কিনতে।
আমার যখন দোলনা ছিল না, তখন আমি এটাই দোল খেতাম।
আরে ওটা ওরম খাস না, ভেঙে চুরে মাথার ওপর পড়বে।
আমি আগে
হ্যাঁ, ওটা কখনো ধরে ওরকম ঝুলবি না, কি ভেঙে চুরে পড়বে মাথায়, বুঝবি তখন। তো দোল খাওয়ার জায়গা আছে তো ওখানে জানা।
না, যখন আমাদের দোলনাটা ছিল না তখনকার বিষয়।
আগের বার এটা আমি সেট করেছিলাম মনে হয়। কি তাকাচ্ছ কি? তুমি করেছিলা? প্রমাণ আছে? দেখতে হবে এখন 5 বছর আগের ভিডিও চালিয়ে।
বলছি ওটা তো করার সময় ইউটিউব ছিল না।
না না, ইউটিউব ছিল। কেন বলো তো, একজন আমাকে সেই আমেরিকা থেকে টাকা পাঠিয়েছিল।
ও
হ্যাঁ, সেই গ্যাস ওভেন কিনলাম, তারপরে সেই রাইস কুকার কিনলাম, তারপরে তখন এই খেলনাটাও কেনা হয়েছিল, বুঝলা?
হুম হুম।
হুম।
তুমি কি করে ভাঙলে এই খেলনাগুলো?
উনি সেই আমেরিকায় থাকে, বাংলাদেশে হচ্ছে।
হ্যাঁ।
আমি অনেকগুলো দেশের নাম জানি, বলবো?
বলো।
ইন্ডিয়া, বাংলাদেশ। প্লেন যাচ্ছে, ওই দেখো প্লেন,
দেখা যাবে না ফোনে,
জুম করে যান। আমি বলবো এবার, India, Bangladesh, South Korea, Thailand, Japan, London, south কি যেন বলে, সাউথ না, সৌদি আরব, ব্রাজিল।
বাহ, গুড।
ভাবছি আজকে রাতে এক বাটি মুড়ি চিনির জল নিয়ে বসবো খেতে। আজকে রাতে ভাত খাবো না।
লিটে মাছ দিয়ে খাবা না?
না, আমার আজকে মাছ খেতে ইচ্ছে করছে না রাত্রিবেলা। মাছের গন্ধ গন্ধ লাগছে। দুবেলা, এই দুপুরবেলা খেয়েছিলাম দু পিস মাছ দিয়ে ভাত, কিন্তু জানি না কেন এবেলা মনে হচ্ছে না আর মাছ খাই। মাছ মানে মাছের কথা ভাবলেই কেমন গা পাকিয়ে আসছে। মুড়ি চিনির জল খাবো রাত্রিবেলা এক গামলা নিয়ে আরামসে খেয়ে শোবো। পেটটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে, কিচ্ছু ক্ষতি নেই।
ভুল
কালকে আবার রবিবার,
মাংস করবা, ওকে?
যা ওই জন্য বললাম না, ইচ্ছে না থাকলেও আমার কালকে এখন মাংস করতে হবে।
কেন
রবিবার বাবা, সপ্তাহে একদিনও যদি তোমার মেয়েকে মাংস না খাওয়াই, সপ্তাহে একটা দিন তো খাবে।
আচ্ছা যা খুশি।
আর এই বয়সে তো আমিও খেতাম প্রত্যেক সপ্তাহে, আর কিছু হোক না হোক।
তো সবজির কথা তো বলিস না, খেতেই
এখনো
সবজি আমি ফুলকপি, ঢেঁড়স, আলু
আজকে প্রচুর পেঁয়াজ কলি কিনেছি, মানে একটা লোক এসেছিলো বাড়ির সামনে, বললাম পেঁয়াজ কলি নিয়ে এসেছিলো, আমি বললাম যে অল্প করে দাও, ও বাবা এক গাদা দিয়ে গেছে।
অন্ধকার হয়ে গেল। ওমা
কালকে পেঁয়াজ কলি ভাজা হবে, আর দেখি ওই চিকেন নিয়ে পেঁপে দিয়ে ঝোল করব।
ওমা, এত অন্ধকার তো ছিল না, অন্ধকার কি করে হলো?
কারেন্ট ওইদিকে কারেন্ট গেল মনে হয়।
চাঁদ গ্রহণ নাকি আজ?
চাঁদ গ্রহণ না, চাঁদ গ্রহণ না, সর,
হ্যাঁ, রবি মানে সূর্য, সূর্য তো একটা নক্ষত্র।
সূর্য একটা নক্ষত্র, রবিবার হয়, রবি বলে কোনো গ্রহ হয়।
দেখো কত সুন্দর।
তা আমি পারলাম না এখন, পরে কর।
আমি পারলাম না। এখানে তো ছোট ছোট এটুকু দিয়ে বানাবো কি করে? এই মশা আমার বাবাকে খাবি না, আমার বাবাকে খাচ্ছে। এটা ছাদে থাকলে ভিতরটা ভিজে যাবে তো।
কিচ্ছু ভিজবে না, প্লাস্টিকের এগুলো।
এগুলো লোহার, দেখতে পাচ্ছ না? এই পোকা, এই পোকা, এই
দেখি দে, প্লাস্টিক।
লোহা।
তোর মুন্ডু।
আমার মুন্ডু। মা পোকা, পোকাটাকে তাড়াও লাথি দিয়ে।
বাদরের মতো লাফাচ্ছিস কেন তুই? বস না ওখানে চুপ করে,
কোথায় বসবো? ওখানে নোংরা, এখানে বসি।
বাবা কাজ করছে কিন্তু।
ঘর আস্তে আস্তে তৈরি হচ্ছে।
কখন বসেছে, টুকুর টুকুর করে করেই যাচ্ছে, করে যাচ্ছে।
ছোট ছোট পাটেই তো একটা ভালো বড় ঘর তৈরি হয় না?
ওরে বাবা, ডায়লগ।
একবারে ঘর কি তৈরি হয়? কত ভালোবাসা, কত ইমোশন, ছোট ছোট পাট দিয়েই তো একটা ঘর তৈরি হয়।
তুমি কি ভালোবাসা ইমোশন দিয়ে ঘরটা তৈরি করছো? দারুণ হয়েছে সোনা মা, কেমন খুশি? ওরে বাবু, তোর কতদিনের ইচ্ছে পূরণ হলো। এবার ঢুকে পড়ো তোমার ঘরে। দাঁড়াও, বাবা দরজা খুলে দিক।
এখানে তো দরজা
দুই দিকেই দরজা নাকি? না, একদিকে, ওই দিকেই শুধু দরজা।
কিন্তু মা যদি ওটা ভেঙে যায় এটা কিন্তু ফেলা যাবে না,
রেখে দে ওটা তোর কাছে।
এটা দরকার আছে অনেক, এটা রেখে দিই, ফেলবো না।
মানে
ইয়ে এবার ঢুকে পড়ো।
আমি বিছানা করে দেবো ভেতরে। হ্যাঁ,
হ্যাঁ মা পোকা,
কোথাও একটা আমার সেট ভুল ভালো যে
কিছু ভুলভাল হয়নি। এটাকে ইয়ে করে দাও, এদিকে আসো, এদিকে আসো। এই যে এটাকে গোটাও, এটাকে আগে গুটাও, গুটিয়ে তারপরে এইটার সাথে এই যে এইটার গিট ইয়ে বেঁধে দাও, এটা আগে গুটাও।
আমি ঘরে যাব মা এটা নিয়ে।
যাবি তো, দাঁড়া, এটা বাবা ঠিক করে দিক দরজাটা, দরজার পর্দাটা।
পোকা না মা, ওখানে একটা বড় পোকা আছে, তার মানে ওই পোকাটা রাজা বা রানী এদের, আর ওরা দাসী।
হুম হুম,
এটা ফেলবো না। বলো তো মা এখানে কি বলছে?
এ জানি না,
হিন্দিতে। আমি দরজাটা আটকে দেবো আমার মতো।
দরজা আটকাতে হবে না, দরজা বাবা একদম টাইট করে দিয়েছে, ওখান দিয়ে ঢুকে যাবি শুধু, দরজায় হাত দেওয়ার দরকার নেই।
ওকে, ভিতরে ঢুকে আমি আমার
যা ঢুকে যা।
ওটা নিয়ে যাবো না মানে।
নড়ছে কেন গো?
সেট হয়নি কোথায় একটা।
কোথাও একটা সেট হয়নি না?
ওইগুলো নামিনি, ওই দেখো ওই সাইডে নামিনি।
থাক, দাদা যখন টাচ আপ দিতে আসবে তখন ঠিক করে দেবে। যা ঢোক।
আমি ঢুকি মানে পোকা।
উমা, ও বাবা, ও বাবা, তুমি তো ঘর সমেত উঠে যাচ্ছ গো। বাবা দেখি দেখি, তুমি কোন কুলের বউ গো? তুমি কোন কুলের?
বলছে পালকি পালকি
পালকি মনে হচ্ছে বলেই তো গানটা করলাম। ইস, আমার এই স্বপ্নটা আর পূরণ হলো না গো,
কি
কোন সব
পালকিতে ওঠা।
পালকি হায়ার করো, নিয়ে উঠে ঘুরে ঘুরে বেড়াও।
হ্যাঁ সেই। আরে এ তো ঘর নিয়েই উঠে পড়ে গেল রে। ঢোক ঢোক।
পোকা ছিল মা।
হ্যাঁ আমি চললাম।
আলে বাবা লে, সোনা মা। আরে বাবা,
এই যে কালী পুজো আসছে না, এগুলো সব শ্যামা পোকা।
আমি হ্যাঁ শ্যামা পোকা, আমি বললাম তো।
ও মা,
ভেতরে বিছানা করে দেবো তোমাকে, আরো মজা হবে।
ও মা, আমাকে একটা ঘরে নিয়ে চলো না।
চলো, এটা ঘরে নিয়ে যাবে না। ঘর তুই পাগল, দোলনাটা নিয়ে যেতে পারলাম না ঘরে, এটা এগুলো নিয়ে যাওয়া যায় আমাদের ঘরে নিজেদেরই।
হ্যাঁ তুমি আমাকে বললা খেলা হয়ে গেল।
না না হয় না, ওটা ঘরে হবে না, ছাদেই ভালো লাগছে। আর এগুলো প্লাস্টিকের, নষ্ট হবে না। চ আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করি ঘরে চলে আয়। আমি চলে গেলাম, থাক তুই ছাদে। Tata, bye bye.
ও মা খেলবা না আজকে?
হ্যাঁ আমি এখন খেলবো তো, খাওয়া দাওয়া করবো না, 10:30 বাজতে যাচ্ছে, চ।
ও মা না তাহলে
পরে পরে কালকে দিনের বেলা আসবি, খুব মজা হবে।
কাল ম্যাম আসবে তো।
ম্যাম চলে গেলে দিনের বেলা আসবি। এই তোর ড্রেসের সাথে ম্যাচ করে গেছে ঘর।
কেন দেখো শোনে পোকা
ইমা, তোর ড্রেসের সাথে ম্যাচ করে গেছে, দেখলি না?
পোকা।
পোকা, বিশাল পোকা, বিশাল বিশাল, দাঁড়ানো যাচ্ছে না। অনলাইনে দুটো জিনিস অর্ডার করেছিলাম, তাই এসছে। তোমাকেও দেখানো হয়নি, দেখবে আসো।
আমি পরে দেখছি তো, তুমি দেখো।
তোমরাই দেখো, ও পরে দেখবে। একটা টপ অর্ডার দিয়েছিলাম জিন্সের সাথে পরার জন্য, কেমন হয়েছে গো কমেন্ট করে জানিও। ফ্লিপকার্টে না অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম, মনে নেই। এটা আমি পরে এখনো দেখিও নি ছাতা যে ফিটিংস কিনা, পরে দেখতে হবে। কাপড়ের কোয়ালিটিটা ভালো, একবার পরে চেক করে দেখতে হবে, সেটা এখনো হয়নি। আর এই সেই বিখ্যাত ব্লাউজ, যেটা আমার MS family পরিবারের বন্ধুরা লিঙ্ক দেখিয়েছিল, এটা সাজেস্ট করেছিল। এ দেখো, ওই মা যে হলুদ শাড়িটা দিয়েছে ওটার সাথে পরার জন্য। এটাও একটু ফিটিংস করতে হবে, ঢল ঢলে আছে, ফিটিংস করতে হবে। এ দেখো ব্লাউজটা ভালো হয়েছে,
কে দিয়েছে?
কিনেছি অনলাইন থেকে আমি।
কে পড়বে? এতে হাত পাত দেখা যাবে
হাত দেখা যায় কখনো? এই ব্লাউজ রয়েছে না আমার,
এই যে নেটের
তো এই তো এমনি দেখা যাচ্ছে, ডাইরেক্ট দেখা যাচ্ছে, আর একটা কাপড়ের উপর দিয়ে দেখা যাবে, এখন তো ডাইরেক্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো এইখান থেকে দেখা যাচ্ছে, এইখান থেকে দেখা গেলে তো ঠিক ছিল, এইটুকু বাকিটুকু এইটুকু।
আর এই দেখো, এই টপটা কিনেছি জিন্সের সাথে পরবো, ভালো আছে। চলো চলো, আমি এখন স্নান করবো, এক্ষুনি করবো, মাথা করছে, বমি পাচ্ছে।
তুমি আগে ঢুকবো স্নানে নাকি আমি আগে ঢুকবো? তাড়াতাড়ি ঢুকো, আমি স্নান।
আজকে লাইভ স্ট্রিমটা করার পর অনেক ভিডিও নেমেছে, তো সেগুলো সব দেখছিলাম। এখন বাজে হচ্ছে রাত্রির 1:45। তো রাত্রির 1:45টার সময় আসলাম ভিডিওটা এন্ড করতে। এই সবার ভিডিও দেখতে গিয়ে এতটা লেট হয়ে গেল ভিডিওটা এন্ড করতে আসতে। কিছু কথা বলি তোমাদেরকে, কিছু কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। হয়তো এইসব টাইপের কথা নিয়ে ভিডিও আজকেই লাস্ট আসছে আমার চ্যানেলে।
ইউটিউবে কিছু তোমরা তো জানো, তোমরা অনেকেই জানো, আমার ভিউয়ার্সরা বলো, যারা ভিডিও করো তারাও জানো যে এতদিন পর্যন্ত, মানে কাল পর্যন্ত বোধহয় অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ভিডিও দেখতে আমি খুব ভালোবাসতাম। আমার বহুদিনকার পুরনো অভ্যাস ছিল, মানে বছর তিনেক চারেক হবে বোধহয়, ইউটিউবে আসার বছরখানেক পর থেকেই কন্ট্রোভার্সি জগৎটা অ্যাকচুয়ালি আসে। তারপর থেকে আমার মোটামুটি এদের অনেকেরই আছে যাদের ভিডিও দেখতে খুব ভালো লাগতো, এই চেঁচামেচি করে ভিডিও করে তো বেশ ভালো লাগতো। যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, খুব ভালো ভালো কথা বলতো যখন আমাকে নিয়ে, তখন একটা টুক করে গিয়ে একটা ভালো কমেন্ট করে দিয়ে চলে আসতাম খুশি হয়ে। আর যখন আমাকে নিয়ে অত্যাধিক বাজে ভিডিও করতো, তখন হয়তো রাগ করে অভিমান করে একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে আসতাম। কিন্তু আজকের পর থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে না থাকবে আমার যোগাযোগ, আর তাদের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করা তো বহুত দূর কি বাত। কারণ কন্ট্রোভার্সি চ্যানেলগুলো নিচে নামতে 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 এতটা নিচে নেমে গেছে না, যে আমার এখন এদেরকে কমেন্ট করতে গেলে বা এদের সাথে যোগাযোগ রাখতে গেলে বা সম্পর্ক রাখতে গেলে আমাকেও ঠিক ততটা নিচে নেমে গিয়ে এদের সাথে যোগাযোগ রাখতে হবে বা কমেন্ট করতে হবে বা রিলেশন ঠিক রাখতে হবে। আমাকেও ঠিক ততটাই নিচে নামতে হবে যতটা এরা নেমেছে। কিন্তু সত্যি বলতে বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে আমার পরিবারের ভালোবাসায়, আমার স্বামীর ভালোবাসায়, আমার সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসায় আমি জীবনে এখন এতটা এগিয়ে গেছি সামনে, সব কিছু পিছনে ফেলে। তো এখন আমি আর সেই পিছনে যেতে চাই না বা নিচেও নামতে চাই না। একটা সময় আমি ভুল করে অনেকটা নিচে নেমে গেছিলাম, সেখান থেকে আমার ভালোবাসার মানুষরা আমাকে তুলে টেনে একদম ঠিক রাস্তায় সোজা সামনে অনেকটা এগিয়ে দিয়েছে। আমি এখন আর সেই না নামতে চাই নিচে, না তাকাতে চাই পিছনে। তো স্বয়ং মহাদেবের মানে নামে শপথ করে বলছি, আজকের পর থেকে আমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখব না, কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের না, ঠিক আছে? জাস্ট ইগনোর। পথে চলতে চলতে যদি পথের সামনে কাদা আসে, তখন আমরা কি করি? সেই কাদাটাকে পাশ কাটিয়ে চলে যাই তো, সেই কাদায় তো ঢিল ছুঁড়ে মারি না, তাহলে আর কি হবে? সেই নোংরা কাদাটা এসে আমার গায়েই লাগবে। যাই হোক,
আর রইল আমার কমেন্ট বক্সের কথা। আমার কমেন্ট বক্সে আমার গেল 4-5 বছর ধরেই আমার এটা, আমি আজ পর্যন্ত আমার কোনো নেগেটিভ ভিউয়ার্সকে আমি আজ পর্যন্ত কখনো ব্লক করিনি। এটা আমার একটা খুব বাজে অভ্যাস বলতে পারো, বাজে গুণ বলতে পারো, খুব মানে বাজে জিনিস যে আমি কাউকে কখনো ব্লক করিনি। গেল 5 বছর ধরে যত মানে বাজে কমেন্ট আসুক না কেন, আমি হয় ডিলিট করে দিয়েছি খুব বাজে আসলে, বা হয়তো কি বলে রিপ্লাই করেছি, কিন্তু আজ পর্যন্ত কাউকে ব্লক করিনি। ব্লক করতে গেলে না এখানটা করে একটু লাগে, খারাপ লাগে, সে হোক না আমার নেগেটিভ ভিউয়ার্স, ভিউয়ার্স তো, তাই কখনো কাউকে ব্লক করি না। আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখে, সে আমার ভিউয়ার্স, সে নেগেটিভ হোক পজিটিভ হোক, আমার ভিডিও তো দেখে। তো দিনের শেষে ভিডিওটা ক্লিক করে তাকে কমেন্ট বক্সে যেতে হয়, ভিডিও ক্লিক করলে অ্যাডভার্টাইজ তো চলে, আর্ন হয় আমার, দোকানে যাই, টাকা দিই, চাল কিনে আনি, ভাত খাই। ওই নেগেটিভ ভিউয়ার্সের হয়তো $1 হলেও আমি পেলাম, তাই তো? $1 এখন 85 টাকা। তো এইসব গভীর চিন্তা করি আমি, গভীর চিন্তা করে না কাউকে ব্লক করি না। যখন কেউ নেগেটিভ কমেন্ট করে আমাকে, আমি কিন্তু সবাইকে লাভ রিয়াক্ট দিই, সে পজিটিভ করুক নেগেটিভ করুক, সবাইকে লাভ রিয়াক্ট দিই। হ্যাঁ, খুব বেশি বাজে কমেন্ট করলে তাকে হয়তো আমি দুটো খারাপ কথা শুনিয়ে দিলাম, কিন্তু কখনো ব্লক করি না। তো আমি আমার কোনো নেগেটিভ ভিউয়ার্সকে ব্লকও করবো না। আমার ভিউয়ার্সরা একান্তই আমার নিজের, ওটা আমার ব্যক্তিগত একদমই। আমার ভিউয়ার্সদেরকে আমি রিপ্লাই দেব, কি রিপ্লাই দেবো, পজিটিভ দেবো না নেগেটিভ দেবো, কাকে বকা দেবো, কাকে শাসন করব, কাকে ভালোবাসবো, সেটা সম্পূর্ণ আমার নিজের, সেটা আগামী দিনেও চলতে থাকবে, ঠিক আছে? এটাই তোমাদেরকে জানানোর ছিল আজকে। তোমাদেরকে আমার পজিটিভ নেগেটিভ সমস্ত ভিউয়ার্সটাই একান্তই আমার, সবাই আমার ভালোবাসার জায়গায়। আর আমার এই লাইভে বলো বা আগের দিনকার ভিডিওতে বলো, এত ভালো কমেন্ট এসেছে, এত ভালো কমেন্ট এসেছে, আমি মানে কি বলবো, কিছু বলার নেই। আমি খুব খুশি যে তোমরা প্রচুর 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 অগন্তিক ভালো কমেন্ট, যেগুলো আমি এখনও লাভ রিয়াক্ট দিয়ে উঠতে পারিনি, বাট সব কমেন্ট পড়া হয়ে গেছে, দু একদিনের মধ্যে সব কমেন্টে লাভ রিয়াক্ট পড়ে যাবে, ঠিক আছে? আর যদি কখনো সেরকম কোনো কমেন্ট পাই, আমি অবশ্যই মানে খারাপ কমেন্ট আসে আমি লাভ রিয়াক্টও দেবো, তার সাথে যদি খুব খারাপ আসে রিপ্লাইও পেয়ে যাবে, ঠিক আছে? তো কারণ ওই যে বললাম, সমস্ত ভিউয়ার্সরাই আমার নিজের।
চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এটাই তোমাদেরকে জানানোর ছিল, বলার ছিল, কারণ তোমরা এতদিন খুব ধরে জানতে মন্দিরা কন্ট্রোভার্সি পছন্দ করে, মন্দিরা কন্ট্রোভার্সি চ্যানেল দেখে, তো তোমাদেরকে সেই তোমরা এতদিন ঠিকই জানতে, তো তোমাদেরকে তার জন্য মনে হলো যে আমার জানিয়ে দেওয়া উচিত যে আজকের পর থেকে মহাদেবের দিব্যি দিয়ে বললাম না আমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেল দেখব না, আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগ রাখবো না, আমি তাদের কোনো দিন আসবো আর নেক্সট টাইম আমার চ্যানেল থেকে কোনো কমেন্ট যাবে, ঠিক আছে? তার কারণটা আমি এইমাত্রই ডিটেলসে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।